সো আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভীষণ রকম ভালো আছেন, সুস্থ আছেন এবং রাইট now শুনছেন আপনাদের সকলের পছন্দের হরর সিরিজ ভৌতিক কথার নতুন হরর সেগমেন্ট হরর আড্ডা। আপনাদের সবাইকে হরর আড্ডার লাইভ এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত করছি, আমন্ত্রণ করছি আজকের পুরো এপিসোডটার উপভোগ করার জন্য। Because আজকে বৃহস্পতিবার রাত, আর বৃহস্পতিবার রাত মানে কিন্তু ভয়ঙ্কর সুন্দর এক রাত। সত্যি কথা বলতে আজকের রাতটা খুব স্পেশাল, because প্রতি বৃহস্পতিবারে কিন্তু দারুণ দারুণ সব চমকপ্রদ ঘটনা থাকে ভৌতিক কথায়। যদিও আজকে আনফর্চুনেটলি আমরা কিন্তু জায়ান জিনের স্টোরি দিতে পারিনি, because কিছুটা বাকি ছিল রেকর্ডিংয়ে। বাট হ্যাঁ, কালকে সেই চমকপ্রদ ঘটনা কিন্তু আসতে চলেছে, জায়ান জিনের ঘটনা, এবং একই সাথে আপনাদের সবার পছন্দের হট ফেভারিট হট কেক বলা যেতে পারে জুব্বার তান্ত্রিকের সর্পরাজ 2 এক্স্যাক্টলি। এবং একই সাথে আমরা পরপর অসাধারণ দুটি ঘটনা উপভোগ করতে চলেছি আগামীকাল। সো আগামীকালের রাত অনেক বেশি স্পেশাল হতে চলেছে, কেননা একই সাথে যখন আপনাদের হট ফেভারিট দুটি স্টোরি থাকে তখন কিন্তু অনেক সুন্দর হয়ে যাওয়াটাই কিন্তু স্বাভাবিক। এবং আমি চাই যে কালকের, যেহেতু আজকে আমরা দিতে পারিনি, কালকে কিন্তু অনেক অনেক বেশি এক প্রকার ঈদের রাত হয়ে যাবে কালকে <laughs> বলা যেতেই পারে। So this is the fact, and একই সাথে ভয়ঙ্কর সুন্দরভাবেই কিন্তু কালকের এপিসোডটা লঞ্চ করা হবে। আমি আজকের লাইভ এপিসোডের পরে সরাসরি রেকর্ডে যাবো, যাতে কালকে কোনো সমস্যা না হয়, কোনো বাধা না আসে। So that's the fact. রাত বাজে কিন্তু এখন 12টা 2, আজকে 4 তারিখ এবং আজকে কিন্তু শুক্রবার। এবং শুক্রবার বলতে বৃহস্পতিবার রাত শেষ হয়ে শুক্রবার শুরু হয়েছে। এবং আমি জেফ্রি খান বরাবর মতোই হাজির হয়ে গেছি হরর আড্ডার এপিসোড 4 নিয়ে। এবং আজকের এপিসোড একটু স্পেশালি বলা যেতে পারে, কারণ আজকে লং স্টোরি থাকছে আপনাদের জন্য। এবং স্টোরির নাম হচ্ছে কানা ফকিরের রহস্য। ঘটনাটি পাঠিয়েছেন আমাদেরকে ফিরোজ ভাই। আমি প্রথমেই ঘটনাটা পড়ে শোনাবো, আশা রাখি আপনাদের ভালো লাগবে। ঘটনা যাওয়ার আগে কথা বলবো কিছু, সেটা হচ্ছে দেখতে দেখতে ভৌতিক কথা কিন্তু 2 লক্ষ সাবস্ক্রাইবারের কাছেই অলমোস্ট চলে এসেছে। আর 10,000 সাবস্ক্রাইবার কিছুই না, কয়েকদিনের মামলা বলা যেতে পারে। এত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং আমি বিলিভ করি যে মায়াপুরীর রহস্য 4 বা মায়াপুরীর সর্বশেষ পার্ট আপনারা কিন্তু খুব সুন আপনারা শুনতে চলেছেন। এবং সত্যি কথা বলতে হয়তোবা খুবই কাছে সেই রাতটা বা সেই দিনটা হয়তোবা খুবই কাছে, যখন আমরা সবাই মিলে উপভোগ করব টান টান উত্তেজনার 10 ঘন্টা। এক্স্যাক্টলি একটা সিক্রেট বলে দিলাম যে এবারের মায়াপুরী হতে যাচ্ছে মায়াপুরীর ইতিহাসে সবচেয়ে লম্বা স্টোরি, ভৌতিকতার স্টোরি। ভৌতিকতার মানে ভৌতিকতার স্বার্থে যদি বলি তাহলে ভৌতিকতার ইতিহাসে সর্বপ্রথম ঘটনা কোনোটা যেটা 10 ঘন্টার কাছাকাছি যাবে। এবং একই সাথে আমার ধারণা পুরো বাংলাদেশে এইটাই প্রথম যে এত বিশাল বড় একটা গল্প শেয়ার করা হবে। এবং I believe যে আপনাদের যেমন ভয় লাগবে ঠিক তেমনই টান টান উত্তেজনা আপনারা ফিল করবেন, because I know what you guys, মানে আপনারা কি চান আমার কাছ থেকে আমি সব কিছু কিন্তু জানি। এবং এবারে কিন্তু অলরেডি আমাদের কিন্তু লেখা হচ্ছে এবং অনেক তাড়াতাড়ি লেখা হচ্ছে। অলরেডি আমরা কিন্তু আজকেও গ্রুপ ডিসকাস করেছি মায়াপুরী 4 নিয়ে, এবং মায়াপুরী 4-এ কিন্তু এমন এমন কিছু টুইস্ট আছে, এত কিছু আছে যে আসলে আপনাদেরকে এখন বললে হয়তো বা মজা নষ্ট হয়ে যেতে পারে, বাট আমি এখন কিছুই বলবো না। শুধু আপনাদেরকে বলতে পারি যে এত অসাধারণ কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য যা কিনা আপনারা কল্পনাও করতে পারবেন না। সত্যি বলছি, that will be the most terrified story of Bhoutik Katha, সত্যি বললাম, এবং মোস্ট পাওয়ারফুল স্টোরি অফ ভৌতিক কথা, যেখানে আমাদের ভৌতিকতার মোট 8 থেকে 9 জন স্টোরি টেলার মিলে ঘটনাটি লিখতে চলেছেন। অ্যান্ড আমি বিশ্বাস করি মায়াপুরী 4 হতে যাচ্ছে ইতিহাস, একটা নতুন ইতিহাস বাংলাদেশের জন্য এবং সবার জন্য, এবং যত হরর জনার আছে সবকিছুর জন্য একটা ইতিহাস। এনিওয়েজ, আমি এখন অনেক কথা বলে ফেলেছি, বেশি কথা বলবো না। আমরা এখন কিছু লাইভ চ্যাট পড়বো, চলে যাই সরাসরি লাইভ চ্যাট, এবং লাইভ চ্যাট শেষ করে কিন্তু গল্পে চলে যাব। অ্যান্ড আমরা লাইভে যদি বলি তাহলে বলতে হয় প্রথমে ফিহা মনি আমাদেরকে কমেন্ট করেছেন। আমি কিছু নাম বলে দিই যারা যারা কমেন্ট করেছেন। আলামিন নিলয় কমেন্ট করেছেন। এছাড়া আমাদেরকে এমডি আনসার ভাই কমেন্ট করেছেন, হ্যালো জেফ্রি খান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি। এমডি কানন ভাই আমাদের সাথে আছেন, ফিরোজ ভাই আমাদের সাথে আছেন, নাজিফা তাবাসসুম আমাদের সাথে আছেন। এছাড়া আমাদের সাথে আরো আছেন তানহা আক্তার কমেন্ট করেছেন, মায়াপুরী ঘটনা কবে আসবে? 2 লক্ষ সাবস্ক্রাইবার হতে হবে, কিছু করার নেই, 2 লক্ষ সাবস্ক্রাইবার হতেই হবে, না হলে মায়াপুরী আর আসবেই না। এছাড়া আমাদেরকে হৃদয় চৌধুরী কমেন্ট করেছেন। এছাড়া আমাদেরকে তাই মান্নি কমেন্ট করেছেন। এছাড়া আমাদেরকে ইকে ইউসুফ গেমিং কমেন্ট করেছেন। এছাড়া আমাদেরকে FS Suman ভাই কমেন্ট করেছেন। আর এছাড়া আমাদেরকে এমডি ইলিয়াস কমেন্ট করেছেন, রুকা 36 কমেন্ট করেছেন, নেইম কমেন্ট করেছেন, তাওহিদ খান কমেন্ট করেছেন। এছাড়া আমাদেরকে হিউজ রানা ভাই আমাদের সাথে আছেন, মাহমুদুল শেখ আমাদের সাথে আছেন, ফাহিম ভাই আমাদের সাথে আছেন। এছাড়া সত্যি কথা বলতে আরো অনেকেই আছেন, এফ এ সুমন ভাই আমাদের সাথে আছেন। এনিওয়েজ, আমি অনেকগুলো নাম বলে ফেললাম। আমি এখন যেটা করব, আর দেরি করবো না, আমি সরাসরি চলে যাব আজকের স্টোরিতে এবং আশা করি বেশ বড়ই একটা স্টোরি আজকে লঞ্চ করতে যাচ্ছে। আশা করছি বেশ ভালোই লাগবে আপনাদের কাছে। সো দেরি না করে চলুন শুনে আসি একটা স্টোরি। আশা করছি বেশ ভয়ঙ্কর সুন্দর লাগবে। শুনে আসি কানা ফকিরের রহস্য। শুরু হচ্ছে আজকের গল্প কানা। Welcome back. আমরা কিন্তু শুনে ফেললাম আমাদের আজকের প্রথম ঘটনা, কানা ফকিরের অদ্ভুত একটা ঘটনা, যে কিনা মানুষের মৃত্যুর ভবিষ্যৎ বলে দিতে পারে, যে কোন মানুষ কোন সময় মারা যাবে। উইয়ার্ড একটা স্টোরি, খুবই অদ্ভুত লাগলো এবং আমার কাছে কিন্তু গা ছমছমে একটা অনুভূতি হয়েছে পুরো স্টোরি পড়ার সময়। অদ্ভুত ছিল ঘটনাটা, অ্যান্ড I believe যে আপনাদের কাছেও এক অদ্ভুত সুন্দর অনুভূতি হয়েছে এবং আমি বিশ্বাস করি যে আপনাদের কাছে আপনাদের কমেন্ট বা শুনলেই বা পড়লেই বুঝতে পারবো সেটা। সো কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করবেন, লাইভেও কমেন্ট করতে পারেন এবং শো শেষেও কমেন্ট করতে পারেন, it's up to you. But এতটুকু বলবো যে অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে কমেন্ট করবেন। সো this the fact. আমি একই সাথে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমাদের কিন্তু রাত 12টা 37 এখন, এবং আমি একই সাথে বলতে চাই যে আজকে কিন্তু হরর আড্ডার এপিসোড 4 প্রচার করা হচ্ছে এবং I believe যে আজকের এপিসোড বা Thursday night special live episode আপনাদের কাছে অসম্ভব ভালো লাগছে। আপনাদের আনাগোনা দেখছি এবং প্রচুর মানুষ অলরেডি কিন্তু লাইভে উপস্থিত হয়ে গেছেন। আপনাদের এইটাই আমি দেখতে চাচ্ছিলাম যে আসলে কতজন মানুষ উপস্থিত হন। আলহামদুলিল্লাহ যে এখন পর্যন্ত 121 জন, একদম রাত গভীরে, এত গভীর রাতে সবাই অলরেডি উপস্থিত হয়ে গেছেন। That is a beautiful thing. So anyways, আমি এখন যেটা করব সেটা হচ্ছে কিছু কমেন্ট পড়তে চাই, কিন্তু কমেন্ট পড়ার থেকে সবচেয়ে ভালো হবে যে কারা কারা আমাদের সাথে লাইভে আছেন তাদের নামটা উল্লেখ করে দেয়া, তাতে তাহলে মনে হয় বেশি সুন্দর হবে। সো আমি প্রথমে যদি বলি তাহলে বলতে হবে আমাদের সাথে মেহের ইমরোজ আমাদের সাথে আছেন, এমডি মাহমুদ হাসান আমাদের সাথে আছেন, এছাড়া আমাদেরকে সিয়াম হাসান আছেন আমাদের সাথে, এছাড়া আরও কিছু নাম যদি বলি তাহলে বলতে হবে সামান্থা আক্তার আমাদের সাথে আছেন, মাসুদ রানা আমাদের সাথে আছেন এবং আরও অনেকেই আমাদের সাথে আছেন আলহামদুলিল্লাহ। অ্যান্ড সিয়াম খান আমাদের সাথে আছেন। যদি বলি তাহলে বলতে হবে যে দারুণ একটা আড্ডা কিন্তু হয়েই যায় আমাদের। এবং মিনহাজ আহমেদ আমাদের সাথে, মিনহাজ ইসলাম আমাদের সাথে আছেন। অ্যান্ড আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগছে আজকে এই হরর আড্ডা। হরর আড্ডা মানে ভৌতিক আড্ডা বা ভূতুরে আড্ডা। এই এখন ইদানিং যে পরিবেশ বা যেটাকে বলা যেতে পারে যে যেরকম একটা ওয়েদার এখন যায়, মাঝে মাঝে বৃষ্টি হয়, মাঝে মাঝে রাত গভীরে ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ হয়, এর ভিতরে কিন্তু ভৌতিক কথা শোনার একটা আলাদা মজা আছে, কি বলেন সবাই? সরি টু সে। অ্যান্ড একই সাথে বলবো যে আমরা কিন্তু এখন যেটা করবো সেটা হচ্ছে আরেকটা স্টোরি আমাদের সাথে আছে এবং আমাদের হাতে কিন্তু আরেকটা স্টোরি আছে। আমি আরেকটা স্টোরিতে যাবো, যাওয়ার আগে প্রতিবারের মতো বলবো আপনারাও যদি চান আপনারা ঘটনা পাঠাবেন, দেন ঘটনা পাঠাতে পারেন অন ভৌতিক কথা। আমাদের সাথে আমাদের ঘটনা পাঠানোর কিন্তু একটা ইমেল আইডি আছে, which is bhoutikstories@gmail.com, and WhatsApp number আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ঘটনা পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01400930111। This is basically it. আমি শুধু এতটুকু বলবো যে অবশ্যই আপনারা যারা যারা ঘটনা পাঠাবেন অবশ্যই ঘটনাটি মাস্ট বি ইউনিক, আগে কোথাও প্রচার হয়েছে এমন কোনো ঘটনা দয়া করে আমাকে পাঠাবেন না। সো এটাই একমাত্র আশা এবং আকাঙ্ক্ষা থাকবে, because আপনারা যত সুন্দর ঘটনা পাঠান সত্যি কথা মন ভরে যায় আপনাদের ঘটনা পড়ার সময়। অসম্ভব রকম সুন্দর ঘটনা পাঠান আপনারা, মাশাআল্লাহ। এবং সত্যি খুব ভালো লাগছে ইদানিং ভালো ভালো ঘটনা আসছে। এবং আমি যেটা দেখতে পাচ্ছি যে আগে শুধুমাত্র সোকল্ড কাটা জিনের ঘটনা আসতো যেগুলোর কোনো রকম বেসমেন্ট নেই, শুধু জিন জিন আসতো, বাট এখন ইউনিক অনেক ভালো ভালো স্টোরি আসছে যেটা আসলে পড়তে অনেক বেশি ভালো লাগে। সো আমি সেরকম আর একটা স্টোরি আজকে কিন্তু পড়ে শোনাবো, আর দেরি করবো না, সরাসরি চলে যাব ঘটনায়। আশা করছি নেক্সট স্টোরি আপনাদের কাছে অসম্ভব ভালো লাগবে। চলে যাই নেক্সট স্টোরি। নেক্সট স্টোরি আমাদেরকে পাঠিয়েছেন মিস্টার কৌশিক ব্যানার্জি। আমাদের ভৌতিক দুনিয়াতে তিনি মোটামুটি বেশ দারুণ দারুণ সব স্টোরি লিখে পাঠিয়েছেন এখন পর্যন্ত, এবং আজকেও কিন্তু তেমনই একটা ঘটনা শেয়ার করতে চলেছেন আমাদের প্রিয় ভাই। এবং তিনি কিন্তু কলকাতা থেকে আমাকে ঘটনা লিখেছেন, আর যেভাবে আমাদেরকে আরিফুল ভাই কলকাতা থেকেই ঘটনা পাঠান ঠিক সেরকমই কৌশিক ব্যানার্জি আমাদেরকে ঘটনা পাঠিয়েছেন। আশা রাখি ঘটনাটি আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাই সরাসরি আরেকটি ইন্টারেস্টিং স্টোরিতে। এটা কুফরি কালামের একটা ঘটনা বা ব্ল্যাক ম্যাজিকের ঘটনা। আশা রাখি আপনাদের কাছে বেশি ভালো লাগবে। আগে বলে রাখি, লেখায় কোন রকম লেখায় যতগুলো নাম ইউজ করা হবে সবই ছদ্মনাম, এবং একই সাথে যতগুলো চরিত্র আছে এবং যত জায়গার নাম আছে সবগুলোই ছদ্মনাম ব্যবহার করা হবে, এবং আশা রাখি আপনাদের ভালো লাগবে। চলে যাই সরাসরি নেক্সট স্টোরিতে।
<laughs> সত্যি এটা কি করলি, কি করলি? আমি আমার অধিকারটা নিলাম দাদা। তুই বাধা হয়ে দাঁড়িয়েছিলিস, আর তোকে শেষ করতে আমাকে শয়তানের পূজা করতেই হয়েছিল রে। <laughs> নাহলে এফ্রিদকে কিভাবে পেতাম? ছায়াটা আরো কাছে আসে এবং মুহূর্তে অরিন্দমের শরীর অবশ হয়ে যায়। সে মাটিতে পড়ে যায়, বোঝা যায় সে পজেসড হয়ে গেছে। তার চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে আসে। সৌরভের হাসি, ছায়ার জ্বলন্ত চোখ আর অন্ধকার। পরদিন সকালে গ্রামের লোকেরা অরিন্দমকে খুঁজে পায় অদ্ভুতভাবে। সে যেন পাগলের মতো কেমন যেন হাসছিল, ভয়ঙ্করভাবে হাসছিল। তার চোখের নিচে কালি জমে উঠেছে। এভাবে সে যেন অসুস্থের মতো ঘুরে বেড়াতে থাকে। প্রথম দিন যায়, তার কোনো সমস্যা হয় না। দ্বিতীয় দিন অরিন্দম পাগলের মতো হাতছাড়া করতে থাকে এবং পাগলের মতো একই জায়গায় গোল গোল ঘুরতে থাকে। এবং তৃতীয় দিন ধীরে ধীরে তার শরীর শুকিয়ে যেতে শুরু করে। চতুর্থ দিন তার রীতিমতো শরীরের থেকে একটা একটা করে অঙ্গ পচতে শুরু করে এবং পঞ্চম দিন সে তার বাকশক্তি হারিয়ে ফেলে, কাউকে বলতে পারে না তার ভেতরে কি হচ্ছে। গ্রামের কবিরাজ তাকে দেখতে আসে, ডাক্তার দেখতে আসে, কিন্তু কেউ কোনো রোগ খুঁজে পায় না। শুধু বলে এটা কোনো খারাপ নজর পড়েছে, কোনো জিনের নজর পড়েছে। এরপরে গ্রামের অনেক মানুষ জড়ো হয়ে যায় 7 দিনের দিন। 7 দিনের দিন অরিন্দম বীভৎসভাবে এক কালো ছায়ার মাধ্যমে ভয়ঙ্করভাবে মৃত্যুবরণ করে। ডাক্তার বলে হৃদরোগ, কিন্তু গ্রামের কবিরাজ খুব ভালো করেই জানে এটা কালো জাদুর ভয়ঙ্কর প্রভাব। সৌরভের বাড়ি আর জমি পেয়ে যায়, কিন্তু তার জীবনটা আর আগের মতো থাকে না। প্রথম কয়েকদিন সে বেশ উৎফুল্ল ছিল, যেন তার কাঁধ থেকে একটা ভার নেমে গেছে। সে গ্রামের মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলে, বাড়ির উঠোনে বসে চা খায়, কিন্তু রাত নামলে তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। প্রতি রাতে সে নিজেই এখন ফিসফিস শব্দ শুনে। প্রথমে সে ভেবেছিল এটা তার বোনের ভুল, হয়তোবা সেই জিন বা ফ্রিদ জিন হয়তোবা তার কাছে এসেছে নতুন কোনো দাবি দাওয়া নিয়ে। কিন্তু লক্ষ্য করে সে শব্দটা বাড়ছে এবং সেই শব্দটা বা ফ্রিদ তাকে বলছে, তুই আমাকে ডেকেছিলিস? একটা কণ্ঠ বলে ওঠে, কিন্তু আশেপাশে কেউ নেই। তার ঘরের দেওয়ালে ছায়া পড়ে আছে, যেন তার পিছু কেউ দাঁড়িয়ে আছে। অদ্ভুতভাবে এক রাতে আর থাকতে পারে না। সে দ্রুত হাফিজের কাছে যায় এবং সে পৌঁছে যায়। হাফিজের মাটিতে বসে আছে এবং লক্ষ্য করে হাফিজ একটা বৃত্তের মধ্যে কিছু মন্ত্র পড়ছে, কালো জাদুর মন্ত্র।
সে বলে, এটা কি হচ্ছে হাফিজ? তুমি বলেছিলে এটা এটা আমাকে সব দেবে, আমার ভাইকে শেষ করে দেবে, তাহলে এটা আমার এই জিন আমার পিছে কেন লেগেছে? আমি কেন শান্তিতে ঘুমাতে পারছি না? হাফিজ মাথা তুলে তাকায়, তার চোখে এক অদ্ভুত হাসি। সে বলে, তুই কি ভেবেছিস সৌরভ, ইফরিত জিন এমনি এমনি আসে না। তুই তাকে ডেকেছিস, তাকে রক্ত দিয়েছিস, এখন তোর সঙ্গে থাকবে, আমার কিছুই নেই করার। সে বলে উঠল, আমি তো চাই না, আমি তো তাকে চাই না, তুমি এটাকে থামাও বলছি, থামাও। থামানো? একবার যে ইফরিতকে আহ্বান করে সে আজীবনের জন্য ইফরিদের মায়া জালে আটকে যায়। সৌরভ ফিরে আসে বাসায়, তার মাথা ঘুরছে। সে বাড়ির পুকুর পাড়ে যায়, সেখানে কুফরি কালামের মন্ত্র পড়েছিল। হঠাৎ মাটিতে কাঁপতে শুরু করে, আর সে সামনে ছায়া এবার আরো স্পষ্ট হলো, লম্বা কালো জ্বলন্ত চোখ। সে বারবার বলে, আমি ফিরে এসেছি। সৌরভ পিছিয়ে যায় এবং লক্ষ্য করে সে ধীরে ধীরে ঠিক ভাইয়ের মতো করে তার ভেতরে সে ইফরিত ফিরে এসেছে বা তাকে শেষ করতে এসেছে। এবং একটা সময় সে লক্ষ্য করে সে জিনটা তার শরীরের ভেতরে ঢুকে পড়ছে। পরদিন সকালে গ্রামের লোকেরা সৌরভকে পুকুর পাড়ে মৃত অবস্থায় পায়। তার মুখে এক ভয়ঙ্কর হাসি ছিল, ঠিক অরিন্দমের মতো। তার হাতে সেই কালো পুটলি আর তার চারপাশে মাটির অদ্ভুত চিহ্ন। বোঝাই যাচ্ছে কুফরি কালামের ভয়ঙ্কর ছায়া তাকেও ছাড়েনি। কেননা অনেক অনেক বছর আগে, কেননা হাফিজের কথা অনুযায়ী এই ইফরিতকে চালান করার জন্য তাকে যে মন্ত্রটা পড়তে হতো সেটা অবশ্যই ঠিকঠাক মতো পড়তে হতো এবং তার কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পর ওই রাতে সে ইফরিতকে তার নিজস্ব জায়গায় পৌঁছে বা তার নিজস্ব জগতে চলে যাওয়ার জন্য নতুন একটা মন্ত্র পড়তে হতো। কিন্তু সৌরভ সেই মন্ত্রটা পড়েনি যেটা তাকে পরবর্তীতে পড়তে হতো, আর এই কারণেই সে নিজেই এই কালো জাদুর বলি হয়ে গেল। রাত নামলে ধানঘাট গ্রামের পুকুর পাড়ে একটা ফিসফিস শব্দ এখনো শোনা যায়। কেউ বলে সেটা সৌরভের কণ্ঠ, সে যেন তার ভুলের জন্য ক্ষমা চাইছে, কিন্তু ছায়াটা এখনো সেখানে ঘুরে বেড়ায় এবং জ্বলন্ত চোখ নিয়ে নতুন শিকারের অপেক্ষায় থাকে। সো জেফ্রি ভাই, এখানেই ছাড়ছি আজকের ঘটনা। যদি ঘটনাটি ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে, দেন আপনি আপনার মতো করে শেয়ার করে দিবেন আপনার হরর আড্ডাতে। ইতি আমি কৌশিক ব্যানার্জি, কলকাতা।
সো আমরা কিন্তু শুনে ফেললাম আর একটা স্টোরি। সো কেমন আছেন সবাই এবং কেমন লাগলো আমাদের নেক্সট স্টোরিটা বা ব্ল্যাক ম্যাজিকের স্টোরিটা? আশা রাখি যে আপনাদের কাছে আজকের দুটি স্টোরি অসম্ভব ভালো লেগেছে। অ্যান্ড ভালো লাগলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কিন্তু কমেন্টের অপেক্ষায় সবসময় আমি থাকি এবং খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। সো আমি এখন কিছু লাইভ চ্যাট পড়েই চলে যাব, because already কিন্তু আমাদের রাত এখন বাজে রাত 1টা 01, এক ঘন্টা হয়ে গেছে আমরা কিন্তু স্টোরি শেয়ার করছিলাম। আশা করছি আপনাদের বেশ ভালো একটা সময় গেছে। সো আমাদের একটা কমেন্ট এসেছিল আবুল বাশার, কি অবস্থা জাফরি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি। প্রান্ত আমাদেরকে কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি এবং ভালোর দলে আছি। So this the fact. আমি সবাইকে একটা কথা বলবো, ব্ল্যাক ম্যাজিক থেকে দূরে থাকবেন, কালো জাদু নিয়ে গবেষণা করতে যাবেন না, because কোন সময় সেটা আপনার উপরেই ভয়ঙ্করভাবে এফেক্ট ফেলে দেয়, who knows. So story থেকে কিন্তু অনেক কিছুই জানার আছে, বোঝার আছে। আমি বলবো শুধু এতটুকুই যে ব্ল্যাক ম্যাজিক খুবই খারাপ জিনিস, ভয়াবহ জিনিস, এটা থেকে দূরে থাকবেন। সো আজকের মধ্যে এখানে বিদায় নেবো। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও কথা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অ্যান্ড অবশ্যই আগামীকালের এপিসোডটা কেউ মিস করবেন না। কালকে কিন্তু একই সাথে জাইয়ান জিন আসবে, একই সাথে জব্বার তান্ত্রিক আসবে এবং একই সাথে অনেকগুলো স্টোরি থাকবে। আশা রাখি আপনাদের আগামীকালের এপিসোড অনেক ভালো লাগবে। আর ইনশাআল্লাহ নেক্সট উইকের থার্সডেতে আমরা আবারও নতুন আরেকটা এপিসোড নিয়ে আসবো, হরর আড্ডার এপিসোড 5। ইনশাআল্লাহ সেই হরর আড্ডাতে আপনাদের সাথে অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে এবং আপনারা চাইলে কিন্তু আমাদেরকে অবশ্যই অডিও ক্লিপ আকারে কিন্তু ঘটনা পাঠাতে পারেন, যেটা হরর আড্ডাতে আমরা শেয়ার করব। সো আশা রাখছি বেশ ভালো লাগবে। এছাড়া আমাদেরকে একটা কমেন্ট, খুব সুন্দর একটা কমেন্ট এসেছে, লিখেছেন এমডি আনসার ভাই, অসাধারণ ঘটনা, কৌশিক ব্যানার্জি। এক্স্যাক্টলি, কৌশিক ব্যানার্জির ঘটনা খুবই সুন্দর হয়। ইভেন bhautik duniya কিন্তু কৌশিক ব্যানার্জি বেশ কয়েকটা হাড় হিম করা ঘটনা আছে, আপনারা চাইলে কিন্তু শুনে আসতে পারেন আমার একটা চ্যানেল ভৌতিক দুনিয়ার ঘটনাগুলো, সেখানে কিন্তু খুব অসাধারণ কিছু ঘটনা আছে তার, মানে একদম সাইকোলজিক্যাল ফিউশনাল গল্প, অনেক সুন্দর সুন্দর ঘটনা আছে তার। আশা রাখি যে কৌশিক ব্যানার্জি আরও দারুণ দারুণ ঘটনা আপনাদেরকে শোনাতে পারবো ইন ফিউচার। সো আজকে এখানেই শেষ করছি, ইনশাল্লাহ কথা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণ সব ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই ভৌতিক কথার সাথে থাকুন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।